তাতেও সিরিজে একটা ফোন ভাই হ্যাঁ ভাই নোট চোদ্দ দিয়ে ভাই আমরা দুইটা ভেন্ডে পাচ্ছি দুইটা ভেন্ডে কিন্তু ভাই তিন হাজার টাকা করে ডিসকাউন্ট অফার রেডমি নোট ফোরটিন প্রো আমরা আট জিবি রাম দু ছাপান্ন পাচ্ছি আর এটা প্রাইস হলো মাত্র আপনার যারা লো রেঞ্জের ভিতরে একটু ডিজাইনের দিকে একটু সুন্দর চান প্লাস ক্যামেরার দিক দিয়ে সুন্দর এবং ভাই টাকার ফোন আমরা মাত্র দিচ্ছি এখন ন হাজার টাকায় মাত্র ন টাকা জি ভাই এতটুকু না ভাই চব্বিশ হাজার টাকার ফোন মাত্র আমরা দিচ্ছি সাত হাজার দুশো টাকায় হ্যাঁ ভাই শুধু এতটুকু না আপনি দেখেন রেডমি থার্টিন আঠারো হাজার টাকার ফোন মাত্র দিচ্ছি আমরা পাঁচ হাজার চারশো টাকায় পনেরো হাজার টাকার ফোন মাত্র আমি দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা রেডমি আই ফাইভ এগারো এগারো হাজার টিকার ফোন দিচ্ছি মাত্র তিন হাজার তিনশো টাকা দিয়ে শুধু এতটুকুই না ভাই সাথে এটার সাথে দেখেন আপনার নোট ফর্টিন প্রী গিফট থাকবে একটা স্পিকার একটা স্মার্ট ওয়াচ দুইটা ভিতরের যে একটা সরি আর একটা আপনার পাওয়ার ব্যাঙ্ক তিনট আপনি একটা সেট করে নিতে পারবেন আপনি শুধু চান কনফার্ম একটা স্মার্ট ওয়াচ নিতে পারবেন চাইলে কনফার্ম একটা স্পিকার নিতে পারবেন চাইলে আপনি একটা পাওয়ার ব্যাঙ্কও নিতে পারবেন শুধু এতটুকুই না ভাই এর সাথে আপনি একটা এয়ারপোর্টস একটা পি নাইন দুইটা ভিতরে একটা সিলেক্ট করে নিতে পারবেন সাথে একটা ওয়ালেট একটা আপনার পট একটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগও পাবেন ওটি তো পাবেনই ভাইয়া গিফট হ্যাঁ ভাইয়া ধামাকাদার গিফট সাথে ভাইয়া আমরা ভিডিও শুরু করার আগে আমাদের সব অ্যাড্রেসটা বলে দিই আমাদের সব অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড ফুট ওভার ব্রিজের পাশেই মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্স সামনের অফিসিয়াল শোরুম নাফি ট্রেড সেন্টার শপ নাম্বার নাইন তো ভাইয়া ফার্স্ট অফ অল আমরা যে দিয়ে আগে শুরু করবো প্রো কিন্তু আমাদের জাতীয় সিরিজ একটা ফোন একটু ভাই হাতে নিয়ে দেখেন ভাইয়া রেডমি নোট ফোরটিন প্রো আমরা আট জিবি র্যাম দুই ছাপান্ন জিবি রোম পাচ্ছি আর এটা প্রাইস হলো মাত্র আপনার উনত্রিশ হাজার টাকা ভাই তিরিশ হাজার টাকার ফোনে আপনি দেখেন ভাই কি পাচ্ছেন কার্ড ডিসপ্লে ভাই স্বামী ফার্স্ট টাইম যে আপনি তিরিশ হাজার টাকার ফোন পাচ্ছেন কার্ড ডিসপ্লে সাথে সুপার ডিসপ্লে এন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পিছনে দুশো মেগা পিক্সেল ক্যামেরা সেলফিতে বত্রিশ মেগা পিক্সেল ক্যামেরা সাথে পাঁচ হাজার পাঁচশো মিলিয়াম এর ব্যাটারি জি আল্ট্রা গেমিং পাওয়া ভাই আর কি লাগে ভাই এত সুবিধা ভাই এত এতটুকু ভাই এটা প্রাইস হলো ভাই আট জিবি দুই ছাপান্ন জিবি মাত্র প্রাইস হলো আপনার হাজার নশো নিরানব্বই তিরিশ হাজার টাকা আর এই ফোনটা ভাই যার কিস্তিতে নিতে আছেন আপনার কাছে ন হাজার টাকা হলে কিন্তু আপনি আমাদের সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটা পার্চেস করতে পারবেন ভাই আর যারা আপনারা হ্যান্ড ক্যাশে নিতে যাচ্ছেন সরাসরি তাদের জন্য দেখেন ভাই এই ফোনের সাথে আপনি কী কী গিফট থাকবে অ্যাপেলের একটা স্মার্ট ওয়াচ যেটা আপনি কনফার্ম নিতে পারেন ভাই অ্যাপেল স্মার্ট ওয়াচ সাথে একটা স্পিকার যদি আপনি চান না আমি স্পে ওয়াচ নেব না আমি স্পিকার নিয়ে দিয়েছেন বড় সড়ো সেক্ষেত্রে আপনি স্পিকার নিতে পারবেন যদি চান না আমি আমার একটা পাওয়ার ব্যাঙ্ক দরকার সেক্ষেত্রে আপনি এটা বলতে পাওয়ার ব্যাঙ্কও নিতে পারবেন তিনটা ভিতরে যে কোনো আপনি একটা সিলেক্ট করে নিতে পারবেন এতটুকুই না ভাই এটার সাথে আপনি পি নাইন পি নাইন এবং এয়ারপার্স দুইটা ভিত্তের যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন সাথে আপনার ওয়ালেট ওয়াটার পট এগুলো তো থাকবে হ্যাঁ সাথে হ্যাঁ সাথে আপনার প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগও লাগবে কারণ কি ভাই আপনি এত গিফট নিচ্ছেন ভাই অবশ্যই আপনার নেওয়া লাগে একটা ব্যাগ তো লাগবে ভাই সেক্ষেত্রে আমরা একটা ব্যাগও দিয়ে দেবো ওটি যে পপ সার্কিট গ্লাস প্রোডিট এগুলো তো আপনার থাকবে এরপর নেক্সট ভাই আমরা যে ডিভাইসটা দেখবো এটা হলো রেডমি নোট চোদ্দো নোট চোদ্দো কিন্তু ভাই আমাদের জাতীয় সিরিজে একটা ফোন ভাই হ্যাঁ ভাই

তিন হাজার টাকার ডিসকাউন্ট পর এখন মাত্র পাচ্ছেন আপনি বিশ হাজার নশো নিরানব্বই টাকায় এটার সাথে গিফট আসতে হ্যাঁ ভাই এটার সাথে আপনার ধামাকাদার গিফট থাকবে দেখেন ভাই কী কী থাকবে পি নাইন এয়ারপর্টস দুইটা বিধে যে কোনো একটা আপনি কনফার্ম সিলেক্ট করে নিতে পারবেন সাথে একটা ওয়াটারপ্রুফ থাকবে একটা আপনার ওয়ালেট থাকবে কনফার্ম একটা ম্যাজিক পেন থাকবে একটা আপনার প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ থাকবে সাথে গ্লাস পরে একটা ওটি এগুলো তো আমরা থাকবেই ভাইয়া টোটাল এর সাথে আপনি সাত থেকে আটটা আইটেমে গিফট পাবেন এবং ভাই একটু একটু এটা কালারটা দেখে নিস ভাই এটা কয়টা কালার হয় এটা আপনার টোটাল চারটা কালার হবে একটা হলো আপনার পার্পেল কালার আরেকটা হয় আপনার গ্রিন কালার আরেকটা হয় আপনার ব্ল্যাক কালার আরেকটা হয় আপনার ব্লু কালার চারটা কালার মধ্যে হ্যাঁ ভাই চারটা কালারই আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন তো নেক্সট ভাই আমরা জিডি বেসটা দেখাবো এটা হলো রেডমি থার্টিন

এটার সাথে আপনার ইয়ারপডস নিকবেন দুইটা বিধি যেখানে একটা আপনি সেট করে নিতে পারবেন এতটুকুই না সাথে একটা ওয়াটার পোর্ট থাকবে একটা আপনার ওয়ালেট থাকবে কনফর্ম দুইটা একটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ ওটিজি পপ সার্কিট গ্লাস প্রোটেক্টর এগুলো তো ভাই থাকবে ভাইয়া এটা কি কালার আছে এটা ভাই টোটাল চারটি কালার হয় একটা হলো আপনার গোল্ডেন কালার যেটা হাতে দেখছেন এবং আরেকটা হয় আপনার ব্ল্যাক কালার আরেকটা হয় আপনার পিঙ্ক কালার আরেকটা হয় আপনার পার্পল কালার সরি একটা পিঙ্ক কালার একটা হয় আপনার ব্লু কালার এই যে ব্ল্যাক কালারটা হলো এই যে ব্ল্যাক গোল্ডেন এবং পিঙ্ক আর একটা হয় আপনার ব্লু কালার চারটা কালারই আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং নেক্সট ভাই আমরা যে ডিভাইসটা এখন দেখাবো নেক্সটে এটা হল রেডমি যারা আপনার মানে ফ্ল্যাগশিপ টাইপের একটা ডিজাইন চান হ্যাঁ ফ্ল্যাগশিপ সাথে ক্যামেরা কোয়ালিটির দিকে একটু ভালো আছেন তাদের জন্য মূলত আপনার রেডমি ফোরটিন সি রেডমি ফোরটিন সি আপনার দুইটা ভেরাইটি পেয়ে যাচ্ছেন একটা হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি প্রাইস হলো আপনার চোদ্দ হাজার নিরানব্বই নিরানব্বই টাকা পনেরো হাজার টাকা আরেকটা হয় আপনার চার জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম প্রাইস ছিল চোদ্দ হাজার টাকা এক হাজার টাকা ডিসকাউন্ট ফেলে এখন মাত্র আপনি পাচ্ছেন বারো হাজার নয়শো নিরানব্বই টাকা হ্যাঁ ভাই শুধু এখন দেখেন ভাই এটা কনফিগুরেশন কি কি থাকছে কনফিগুরেশন আপনি পাচ্ছেন পিছনে পঞ্চাশ মেগা পিক্সেল এআই ক্যামেরা সেলফিতে তেরো মেগা পিক্সেল ক্যামেরা সাথে পাঁচ একটু একটু ষাট এর ব্যাটারি এর পাশাপাশি জি হাই জি এইটি ওয়ান আল্ট্রা গেমিং প্রসেসর ভাই

এবং একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগও পাবেন সাথে ওটিজি পপ সার্কিট এরও তো পাবেন টোটাল এর সাথে আপনি 6 থেকে 7 টা আইটেমে গিফট পাবেন তো ভাই এই ফোনগুলো যারা ঢাকার বাইরে থেকে পারচেজ করতে চায় তাদের জন্য কি সুবিধা আছে যারা ঢাকার বাইরে থেকে পারচেজ করতে যান সেক্ষেত্রে আপনার কুরিয়ার মাধ্যমে আপনি নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে আমরা বিরুতে যা আপনার গিফট দেখালাম ওগুলো সব আপনি কুরিয়ার মাধ্যমে পেয়ে যাবেন প্রথমে আপনাকে 1020 টাকা দিয়ে আগে বিকাশের মাধ্যমে আমাদের কনফার্ম করতে হবে কনফার্ম করতে হবে যখন আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন তখন বাকিটাকে আপনি পেমেন্ট করে দিবেন ওকে যারা লো রে একটু সুন্দর চান প্লাস ক্যামেরার দিক দিয়ে সুন্দর এবং ভাই এই ফোনটা রেডমি ফাইভ আমাদের কিন্তু নতুন ভাইয়া এটা আপনি যদি একটু ডিজাইনের দিকে দেখান খুবই মানে ডিজাইনের দিকে খুবই সুন্দর প্লাস আকর্ষণীয় একটা ডিজাইন কালার দিকে খুবই সুন্দর এবং এটা আপনারা দুইটা ভেরিয়ান্টে পাচ্ছি একটা হলো আপনার চার জিবি র্যাম চোটে জিবি রাম ওটা প্রাইস হলো আপনার দশ হাজার নশো নিরানব্বই নিরানব্বই টাকা আর একটা হয় ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ওটা মাত্র প্রাইস হলো আপনার 12999 হাজার টাকা দুটো ভেরিয়ান্টে পাওয়া যায় হ্যাঁ শুধু এর পাশাপাশি দেখেন এটা কনফিগারেশন কি কি পাচ্ছেন পিছনে বত্রিশ মেগাপিক্সেল এ ক্যামেরা পাচ্ছেন সেলফিতে 8 মেগাপিক্সেল পাঁচ হাজার ব্যাটারি পাচ্ছেন সেটা ডিসপ্লেতে ওয়ান টোয়েন্টি আয়সে রিফ্রেশেড পাচ্ছেন মানে এই প্রাইসে Xiaomi মানে যদি আপনি পুরো ব্র্যান্ড ক্যাটেগরি দেখেন এই প্রাইসে ন্যাশনালি এরকম কমফ্লিকেশন কোনো ব্র্যান্ডে আপনি পাবেন না একদম স্বাম ব্যতীত সাথে এতটুকু না এটাতে দেখেন আপনার গিফট আইটেমে কী কী থাকছে ফার্স্ট অফ অল এটার সাথে আপনি কনফার্ম একটা লেন ওভার একটা লিখবেন পাবেন একটা ওয়াটার পট একটা ওয়ালেট দুইটা বেশ যখন একটা সিলেক্ট করে নিতে পারবেন এর পাশাপাশি একটা অ্যামের প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগও পাবেন সাথে ও পিজি পপ গ্লাস গ্লাস্ট গ্লাস প্র এগুলো তো থাকবে টোটালের সাথে আপনি ছয় থেকে সাতটা আইটেমই গিফট পাবেন এবং আবার ভাই বলে দিচ্ছি আমাদের সব অ্যাড্রেসটা কোথায় আমাদের সব অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড ফুট ওভার ব্রিজের পাশেই মুক্তিপ্লাজার শপিং কমপ্লেক্স আমি অফিসিয়াল শোরুম নাফি সেন্টার শপ নম্বর নাইন এবং ভাইয়া যারা এত গিফট দেখলেন এত আকর্ষণীয় গিফট আইটেম হ্যাঁ অবশ্যই এটা কিন্তু আপনাকে আমাদের এই শপ থেকে অবশ্যই নিতে হবে আপনি আদার শপে কিন্তু এই গিফট আইটেম পাবেন না আপনাকে এই গিফট আইটেম নিতে হলে আমাদের এই সব এই শপে কিন্তু আসতে হবে এবং আমাদের অফিসিয়াল শপ স্বামী অফিসিয়াল শোরুম সেক্ষেত্রে আপনি অফিসিয়ালি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এক বছর পার্টসের এক বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি চার বছরের হ্যাং সোলো এবং হিটিং ইস্যু গ্যারান্টি পাবেন এবং এর সাথে কিস্তি সুবিধা তো থাকবে সাথে কিস্তিদের নতুন আপনার তো কিছু ডকুমেন্ট লাগে ডকুমেন্ট আপনার লাগবে যেমন আপনার জব আইডি কার্ড যারা জব আইডি কার্ড না থাকে তাদের অবশ্যই ভিজিটিং কার্ড হলেও হবে এবং যারা ড্রাইভিং করেন সেটা আপনার ড্রাইভিং লাইসেন্স প্লাস আপনি যে মালিকের ড্রাইভিং করেন ওই মালিকের একটা ভিজিং কার্ড লাগবে এবং পাশাপাশি আপনার ভোট আইডি কার্ড লাগবে আপনার যে নমিনি হবে তার ভোট আইডি কার্ড আর আপনি যে ভাষা থাকেন ওই ভাষা একটা বিদ্যুৎ বিলের কপি এই চারটা ডকুমেন্ট হলে নিতে পারবেন আর তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট যেটা আমি বললাম তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট আপনি এখানে যে কোনো ফোন নিতে পারবেন আর বাকি যেইটাকে ওটা আপনি ছয় মাসে পরিশোধ করে দেবেন তো ভিওর্স আজকে আজকের জন্য এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ